আমরা এতক্ষণ দেখালাম আজকের আমাদের বলো কলকাতা টিভি শুভ উদ্বোধনে, শুভ দিনে আমাদের যারা সারা বছর পাশে থাকেন, আমাদের প্রকৃত যারা ভালোবাসে বলো কলকাতা টিভিকে, সৌমিককে, দেবজিৎ স্যারকে, এবং যারা প্রকৃত আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদের মধ্যে আমরা একটু আগে দেখিয়েছি 95 পল্লী ক্লাব থেকে বিজয়দার বক্তব্য। এখন আমরা পেয়ে গেছি বাঘাযতীন বিবেকানন্দ মিলন সংঘ থেকে অপুদা এবং নিমুদাকে। দুজনেই আমাদের খুব ভালোবাসার মানুষ, ওনারাও আমাদের খুব ভালোবাসেন, পাশে থাকেন এবং প্রতি বছরই পুজোর আগে পরে আমরা কিন্তু বলো কলকাতা টিভির পর্দায়, দেবজিৎ স্যারের অ্যাওয়ার্ডের পর্দায় আমরা কিন্তু তুলে ধরি ওনাদের বক্তব্য এবং বলো কলকাতা টিভি নিয়েও নানান বক্তব্য তুলে ধরেছি। তো আজকে আমাদের এই নতুন করে পথ চলা, এই নতুন বছরে নতুন দিনে এক নতুন অঙ্গীকার নিয়ে নতুন প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বলো কলকাতা টিভি নতুন যাত্রা শুরু করলো। সেই উদ্বোধনের সাক্ষী হিসেবে নিমুদাকে আর অপুদাকে আমাদের পর্দায় পেয়ে গেছি। আমরা শুনে নেব এক এক করে অপুদা এবং নিমুদা আজকের এই দিন বলো কলকাতা টিভির নতুন যাত্রা, দেবজিৎ স্যার এবং সৌমিক এই নিয়ে সংক্ষেপে কী বলছে শুনুন সরাসরি। অপুদা বলুন।
ধন্যবাদ জানাচ্ছি বলো কলকাতার সকল পরিবারকে, সৌমিককে বিশেষ করে এবং দেবজিৎ স্যারকে। আমরা যেমন পাশে থাকি বলল, আমরাও কিন্তু সবসময় সব অনুষ্ঠানে পাশে পাই এই দুজন মানুষকে, সৌমিক এবং দেবজিৎ স্যার। এরপর যেটা বলতে হয়, আজকের যে শুভ দিন, বলো কলকাতা পরিবারের সকল দর্শক শ্রোতা এবং পরিবারের সকলকে আমরা আমাদের ব্যক্তিগতভাবে আমার এবং নিমুর পক্ষ থেকে এবং আমাদের ক্লাব বিবেকানন্দ মিলন সংঘের পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর আজকে যে শুভ সূচনা হচ্ছে যে বলো কলকাতার যে নতুন অফিস কাম স্টুডিও, এর জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এই বলো কলকাতার, আরও আকারে বড় হোক, আরও ছড়িয়ে পড়ুক বলো কলকাতা, সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক বলো কলকাতার এই প্রচার প্রসারিত হোক তাদের এই পরিবার। এইটুকু বলেই আমি আমার সঙ্গে যে আছে আমারই একই ক্লাবের পক্ষ থেকে আমি নিমুকে তুলে দিচ্ছি মাইক্রোফোন।
ধন্যবাদ অপুদা, শুভ নববর্ষ। অপুদা সবটাই বলে দিয়েছে। যেটা আমি বারবার করে বলে থাকি আর কি, যে দুর্গাপুজোর আঙিনায় দেবজিৎ স্যার বলো কলকাতা শুধু বাঘাযতীন বিবেকানন্দকে উস্কায়নি, আরও বহু ক্লাবকে উস্কে অনেক উপর দিকে তুলে দিয়েছে আজকে। তাই কিন্তু আমাদের এই যে লড়াই, এই যে কম্পিটিশান, একটা ঠান্ডা লড়াই, ঠান্ডা কম্পিটিশান, সেটা কিন্তু এই স্যার এবং সৌমিকবাবু আমাদের কিন্তু এটা বরাবর বলে না, মানে ঠেলে দিয়েছেন, ওই ঠেলে দিয়েছেন। শুধুমাত্র আমাদের পুজো নয়, সব বিষয় এনাদের পাশে পাই। তাই বিবেকানন্দ মিলন সংঘের পক্ষ থেকে, সকল সদস্যর পক্ষ থেকে আমি ধনঞ্জয় মণ্ডল নিমু অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলবো, খুব সুন্দর সাজানো হয়েছে ছোট্টর মধ্যে। আমি বলবো প্রত্যেক দর্শক যেটা দেখতে চায়, আমরা তো সুন্দরের পূজারি, একবার যেন স্টুডিওকে ভালো করে ঘুরিয়ে দেখানো হয়। ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ অপুদাকে, নিমুদাকে। তোমরা এমনভাবেই পাশে থেকো। এবং যেটা আগেও বিজয়দাকে আমরা বললাম যে বলো কলকাতা টিভি, সৌমিক, দেবজিৎ স্যার এবং পুজোর ক্লাব তোমরা এবং অপুদা, নিমুদা সবার কথাই বলছি আমি, যে আমরা অঙ্গীকারবদ্ধ একে অপরের সাথে সুস্থভাবে ভালোভাবে বাংলার সংস্কৃতি নিয়ে, পুজো আচ্ছা নিয়ে আমরা যে প্রোগ্রাম করে চলেছি, মানুষ যেটা শান্তি পায় সেরকম খবর আমরা দেখিয়ে যাব এবং একসাথে আমরা লড়ে যাব। এটুকুনি বললাম। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আমাদের পর্দায়। সঙ্গে থাকুন, ততক্ষণ দেখতে থাকুন বলো কলকাতা টিভি। পরবর্তী আমি চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।